হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত তেজি ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা জাপান সিডিআই হান্ড্রেড সিসি, কেউ কয় এইচ হান্ড্রেড, কেউ কয় সিডিআই, কেউ কয় পাকা, মেলা কিছু। যাই হোক, ওই প্রশ্ন উত্তর নাই। যেনারা অনেক দিন হলে খুঁজিচ্ছেন উঠছেন কম দামের এইচ হান্ড্রেড সিলভার কালার গাড়ি কিনবেন, যার করে ব্যাংকের টাকা চলছে, ভ্যান চলাছে, সব তো সবার হয় বাবা, কিন্তু সবাই মিটাতে পারে। যাই হোক, এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, করচাট করলে গাড়ি নেয় না। যাই হোক, আপনি যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনি পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে তিন তিনটে। এই দায় দায়িত্ব আমি আবুল মান অবশ্যই পালন করি। যাই হোক, শর্ট ভিডিও দিচ্ছি, গাড়ি কিন্তু কিনিনি, গাড়িস্থ মানুষের গাড়ি, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, নেওয়ার পরে সব করে দেবো, বুঝছেন? যাই হোক, এই গাড়িগুলো প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়, টেনশন নাই। আমি আবুল মামা বাংলাদেশের মধ্যে সাউন্ড কোয়ালিটি কালার ভাঙ্গা ছিল আমি ম্যান দেখাই, দেখে শুনে কিনবেন। সরাসরি এলে এখন এই এখন হোটেল আছে, খাওয়া দাওয়া সব ফ্রি, এই ব্যানার দেখতে পাচ্ছেন সব ফ্রি। আর কাছে আসলে এই যে হোটেল খায় টাকা দিছি, টাকা আরো আমার ঘুরে দিতে বেশি দিছিলাম ম্যানেজার, বুঝছেন?
ওই স্যার পাইতেলি বেড়াচ্ছে, ঠিক আছেন আপনি? পুরি কয়টা? দুটা করে পুরি খাই, ডাল খাই পাঁচ টাকা, পঁচিশ টাকা দেয় হলে বিশ টাকা, বুঝছেন? এই টাকা বদলে নয়, শফিক নামের দোকান আছে, ওটা কন্ট্যাক্ট করে যাচ্ছে, ওটা গেলে নিবি যাও। যাই হোক, খালি জাম করে দেখ, এলে ভ্যারাইটি পাঁচ পিস এলে জিল মিল, বুঝছেন? যাই হোক, সিট ক্যারিয়ার মাঠঘাট টাইরিং সকাপ স্যালেঞ্চার, কচি ধোয়া নেই মশা নেই মাখা। হ্যাঁ, তবে দেখতে খারাপ, খাইতে মজা, মানে গাড়ির সাউন্ড কোয়ালিটি স্টার দিব, দাম হয়ে গেলে বাইশ বেলায় ওই মামার হলে টাকার দরকার, আর আপনি করে গাড়ির দরকার, ঠিক নাকি? এই মিটারে চলাচ্ছি ওঠে, বুঝছো? মিটারের কাঁটা লাগান নাই, চলা টলা এগুলো দেখান যায় না, বুঝছো? চলছে কতদিন? ওই চল্লিশ হাজার দুই কি চল্লিশ হাজার ছাব্বিশ হাজার, হাই রে আল্লাহ মেলা। এই মিটার দিয়ে করা যায়। দেখেন আমি স্টার্ট দিচ্ছি, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি কোনো ভালো আছে, বুঝছেন? দেখেন এই ঠোকা দেবেন, এই ঠোকা দেবেন আর চলাবেন, আপনি কিনতে পারবেন না কেন, দেখছি আপনি ব্যবহার। ও মা, এই দেখেন সাউন্ড কোয়ালিটি দেখেন, আরে মামা খারাপ নাই, ভালো আছে। হান্ড্রেড আমার ওই মামা বলে দিনে কত কিলো চলে যায়, ওই চলাক যা করে করুক। এবারে হর্ন সবই ঠিক আছে, এবার তার সিগন্যালও ঠিক আছে, দেখছেন? আরে জিনিস খারাপ দেখতে কিন্তু একশো একশো হবে। এটি স্টার্ট দেবেন, ঢাকার দিয়ে চা খায় আবার চিটাগাং যাবে নাকি? যাক, কিন্তু দেখতে পুরাতন গাড়ি, মডেল গেলে কত সপ্তানব্বই মডেল, বুঝছো? মডেল যাই হোক, পুরানো চাউল গেলে ভাবতে পারে, শুনছেন দেবো না, এটাই সত্য। যাই হোক, এ টায়ারও নতুন, রিং গুলো ভালো। যাক, যেনারা কিনবেন সকাল বদলান যায়, টাকা হলে সবই করা যায়। তবে একটা কথা, জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা, ঠিক না ঠিক? এই জিনিস জাপানের মান না। এদিকে আসো স্যার, এদিকে আসেন। এই দেখেন মোবাইল পাম্প টাম্প সবকিছু এ টু জেড আছে, টানা আছে, টানা সপ্তানব্বই মডেল, বুঝছেন? এখন নাম্বার কুটকে এটা গুলো পরে করা লাগবে আমার, বুঝছেন? হম হ্যাঁ ঠিক আছে না মাল? নাম্বার ময়মনসিংহের টেনশন নাই, জিনিসে নেওয়াই হোক, এদের সবই ঠিক আছে। সিগন্যাল এটা হলে ডুপ্লিকেট, এটা অরিজিনাল না। এটা অরিজিনাল হলে একটা গাড়ির দাম তিন লাখ চার লাখ, এটা একবারে পানির দাম কম দাম সীমিত। এই নাম্বার করলে ময়মনসিংহের, বুঝছেন? এটা কি লেখছে এটি? এটা কি গো? এটা এটা আমি কয়ার পাশ লেখাপড়া বেশি, বুঝছে? আমেরিকায় লেখাপড়া করছি। এটা হলে কত ছত্রিশ, এটা চোদ্দ, ভালোই তো আছে, ঠিক আছে। যাক, যা আছে ওটি আছে।
এবারে যা আছে কাছে তাই করে যাবে সাথে। দেখ, এই গাড়িটার দাম রেট দিলে মানুষের মন খারাপ করবি, মানে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। রেট নাই, কিন্তু যাই আগে বায়না দিবি গাড়ি করে তাকিয়ে দেবো, যাই আগে কম দামে যাই বায়না দিবি পাঁচশো এক হাজার টাকা গাড়ি পৌঁছে দেবো। ওয়াল বাংলাদেশ গাড়ি ভাড়া আমার, এই গাড়ি ভাড়া আমি দেবো, কন্ট্যাক্ট দিয়ে কটা গেলে যাক। আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
গাড়ি ভাড়া দেওয়া লাগবে না।
আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। এই আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এর সম্পর্ক ভালোবাসা। আল্লাহ, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি, এটাই সর্বত। আর আল্লাহ হাফেজ।